আসসালাম আলাইকুম বন্ধুরা আমরা সকলেই চাই আমাদের জীবনে বরকত আসুক আমরা কি জানি বরকত কি বরকত কিভাবে আসে এক ব্যক্তি হজরত ইব্রাহিম ইবনে আধাম রহমতুল্লাহি আলাইহের সাথে তর্ক করছিল যে বরকত বলতে কিছুই নেই তিনি বললেন তুমি কি ছাগল ও কুকুর দেখেছ লোকটি বলল যে দেখেছি শ্যাক লোকটিকে জিজ্ঞাসা করলেন বলতো কুকুর আর ছাগলের মধ্যে কে বেশি বাচ্চা দেয় লোকটি বলল কুকুর শেখ বললেন এদের মধ্যে তুমি কোন জন্তুটিকে বেশি দেখতে পাও কুকুর না ছাগল লোকটি বলল ছাগল শেখ ইব্রাহিম ইবনে আধাম রহমতেল্লাহি আলাইহে বললেন ছাগলকে মানুষ খায় কোরবানির সময় কত ছাগল কোরবানি করা হয় এর পরেও ছাগলের সংখ্যায় বেশি দেখা যায় কমে না এর রহস্য কি বলে মনে হয় তোমার লোকটি জিজ্ঞাসা করল কি রহস্য শায়েখ শায়েখ বললেন একবার ভেবে দেখো এটা কি বরকত নয় লোকটি বলল তাহলে এর কারণ কি যে ছাগলের মধ্যে বরকত হয় আর কুকুরের মধ্যে বরকত হয় না শায়েখ বললেন এর কারণ হল ছাগল সন্ধ্যা হতেই ঘুমিয়ে যায় আর ভোরে জাগ্রত হয় এই সময়টাই হয় রহমত ও বরকত বর্ষণের মুহূর্ত ফলে তার মধ্যে বরকত হয় আর কুকুর সারা রাত জাগ্রত থাকে ফজরের আগে ঘুমায় তাই সে বরকত থেকে বঞ্চিত থাকে একটু চিন্তার বিষয় নাবিজ সাল্লু আলাইহুয়াশাল্লামের সুন্না হল এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাওয়া শেষ রাতে জাগ্রত হয়ে তাহাজ্জুদ পড়া কেননা আল্লাহ রাতের শেষ তৃতীয়াংশে প্রথম আসমানে নেমে এসে বান্দাদেরকে দোয়া করার জন্য ক্ষমা চাওয়ার জন্য ডাকতে থাকেন আর আমরা সারা রাত মোবাইলে ইন্টারনেটে হারাম কাজে ব্যস্ত থেকে ঠিক এই সময়ে ঘুমিয়ে পড়ি আর ফজরের তো খবরই নেই আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা যখন শুনেন মসজিদের ফজরের আজান হচ্ছে ঠিক তখনই তারা ঘুমাতে চান তাদের মনে হয় হায় ঘুমের সময় হয়ে গেছে কিন্তু তাদের এটা মনে হয় না আজানটা যখন হয়েই গেছে নমাজটা পড়েই ঘুমিয়ে পড়ি অথচ রাসূলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন ফজরের কেবল দুই রাকাত সুনত সালাত পৃথিবী এবং এর মধ্যে যা আছে সব কিছুর চাইতে উত্তম সুবাহনাল্লাহ তাহলে দুই রাকাত ফরজের কতটা মর্যাদা হতে পারে এমন অতি মূল্যবান সময় আমরা ঘুমিয়ে কাটিয়ে দেই তাহলে আমাদের কাজকর্মে আল্লাহ বরকত দিবেন কিভাবে। আবার আমরাই দোয়া করে অস্থির হয়ে যাই আর ভাবি আল্লাহ আমাদের দোয়া কবুল করেন না কেন কিন্তু যখন আমাদের হাতে মোবাইল ছিল না তখন সময়টা এমন ছিল না আগের দিনের মানুষ সন্ধ্যার একটু পর পর সাত আটটার দিকে ঘুমিয়ে যেত স্বামী স্ত্রী রাতে ঘুমানোর আগে অনেক গল্প করতেন অনেক লম্বা একটা সময় ঘুমানোর পরে তাদের ভোর পাঁচটার দিকে উঠতে কোনও সমস্যা হতো না ভোরবেলায় তারা খেতে খামারে কাজ করতে চলে যেত দুপুরের মধ্যেই কাজ শেষ করে বাড়ি ফিরত তারপর বউ বাচ্চাদের সাথে সময় কাটাতে পারত কিন্তু এখন আমাদের আর সেই সুযোগ হয় না ঘুমের সময় ছাড়া আমরা আর কেউ বাসা থাকি না শুধু কাজ আর কাজ আমাদের সামাজিক বন্ধন ঠুনকো হয়ে যাচ্ছে নারীরা তাদের সঙ্গীর কাছে সময় ভিক্ষা চাইছেন পুরুষেরাও তাদের নারী কাছে সময় ভিক্ষা চাইছেন কিন্তু কেউ কাউকে সময় দিতে পারছেন না তাই আসুন আমরা এখনই নিজেকে পরিবর্তন করি আল্লাহর বিধানসমূহকে যথাযথভাবে গুরুত্বের সাথে পালন করি তাহলে আশা করা যায় তিনি আমাদের দোয়া কবুল করবেন এবং কাজকর্মে বরকত দিবেন ইনশাআল্লাহ মহান আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আল্লাহ হুম্মা আমিন